এই পাতায় লোক খায়। হ্যাঁ,
চায়ের পাতা। এই যে সেই পঞ্চগড়ের তেঁতুলিয়ার একদম বিখ্যাত সেই চা।
কি করে গুড়ি করে খাবো।
মেশিন দিয়ে গুবি করে দেখুন,
দেখ ধরে মার।
সবাই দাঁড়াবো না, সবাই মারতেছে।
ভিডিও করতে দেখ।
হ্যাঁ, এই যে আমাদের সব রোহিঙ্গারা, সব রোহিঙ্গার দল আমরা এখানে আছি। একদম চলে আয়, আমাকে ধরো এখানে। গেদা কেদা ঘুম পাবালে আসলাম, তারপর যদি ফিউজ টিউজ আমার ধরে রাখো খালি। হ্যাঁ,
তার আগাটা কাটিয়ে লিগে লিগে কাটিয়ে লিগে।
এর ভিতরে কোনো ফুলিন সব থাকে গো।
এই ফুলন তো থাকে কোন থাকে ভিতরে থাকে।
এবার এবার একটা ই করো গেদা, একদম নিচের থেকে ক্যামেরা তুলি আস্তে দুই হাত দিয়ে ধরো, গোদা ঘোরাচ্ছে আমাকে। খসানোর সময় তো টিপি টুপি ঘুরে নিচে লাগে চার পাতার ঘুরে তিন তোলো, তুলে একটা রাউন্ড দিয়ে দেবা। হ্যাঁ, তুলে এবার একটা রাউন্ড দিয়ে দেবা, এদিকে এদিক
এদিক দিয়ে দে।
ভাই ধর দুধ লাগে, এবার ঘুরে চলে আসো, তাই হবে।
বাঘের সাথে।
এ কত করে কেজি বিক্রি হয় ভাই?
আমরা জানি না, আমরা তো আসছি।
আপনারা কি পর্যটক? হুম।